ছাত্রাবাসের পাশের বাড়ির ছেলের সঙ্গেই ফ্রি ফায়ার গেম, আড্ডা ও ধূমপান সবই করতেন। কিন্তু আগের মামলার খরচ, ছাত্রাবাসের বকেয়া এবং মাদক সেবনের টাকা জোগাড় করতে সেই বন্ধুসুলভ প্রতিবেশীকেই অপহরণ করলেন। কিন্তু তাতে সুবিধা আদায় করতে না পেরে বিপদ আঁচ করতে পেরে তাকে হত্যার পর মরদেহটি টিনের ট্যাঙ্কে লুকিয়ে রাখে। নিজের আড়াল করতে নেন নানা কৌশল, কিন্তু তাতেও শেষ রক্ষা হলো না। পাবনার ঈশ্বরদীর চাঞ্চল্যকর কিশোর তপু হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত দুইজনকে গ্রেপ্তার করে পুলিশ। এ সময় ঘটনায় ব্যবহৃত একটি চাকু ও মোবাইল ফোনও উদ্ধার করে পুলিশ। মঙ্গলবার দুপুরে পাবনা পুলিশ সুপার কার্যালয়ের হলরুমে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান পাবনার পুলিশ সুপার আকবর আলী মুন্সী।
তো তখন যখন ভিকটিমের পরিবার আমাদেরকে জানালো, এই বিষয়টি জিডি হওয়ার পরে এটা নিয়ে কাজ শুরু হয় এবং এটি যে টাকাটা ক্যাশ আউট হয়েছে সেই সূত্র ধরে আমরা আসলে তদন্তটি শুরু করি এবং তখনই কিন্তু আমরা মূল যে আসামি এর সাথে সম্পৃক্ত জয়, তাকে প্রাইমারি শনাক্ত করতে পারি, কিন্তু প্রবলেম যেটি স্যার লোকেশনটা ফাইন্ড আউট করা যাচ্ছিল না, সেই কারণে আমাদের এই কাজটা কিন্তু বেশ খানিকটা ডিলে হয়েছে।